মহিলাদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে যে একাধিক প্রকল্প চালু করা হয়েছে তার মধ্যে lokkhir bhandar হলো অন্যতম। 21-এর বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্পের কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নির্বাচন জিততেই নিজের প্রতিশ্রুতি রাখেন তিনি। এবার রাজ্য সরকারের এই স্কিম নিয়ে চিন্তার খবর, আর মিলবে না টাকা, বন্ধ হয়ে যাচ্ছে lokkhir bhandar, এমনই একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তো বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে আমরা জানব। তার আগে বলে রাখি, যারা AR 360 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছে তাদের অসংখ্য ধন্যবাদ। শুরুতে এই প্রকল্পের আওতায় সাধারণ শ্রেণীর মহিলারা মাসে মাসে 500 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা 1000 টাকা করে পেতেন। তবে লোকসভা ভোটের মুখে সেই ভাতা বাড়িয়ে দেন সরকার। বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলারা মাসিক 1000 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা 1200 টাকা করে পেয়ে থাকেন। lokkhir bhandar চালু করার সময় মমতা বলেছিলেন, রাজ্যের মা বোনেরা এই স্কিমের দ্বারা উপকৃত হবেন। তবে এবার এই সরকারি প্রকল্পের টাকা পাওয়া নিয়ে দেখা দিয়েছে জটিলতা। গত ডিসেম্বর মাসে দুয়ারে সরকারের মাধ্যমে যারা এই প্রকল্পে নাম লিখিয়েছিলেন তাদের অ্যাকাউন্টে এখনও টাকা ঢোকেনি বলে খবর জানা যাচ্ছে। আবেদনের পর এত মাস কেটে গেলেও টাকা না আসায় চিন্তায় পড়েছেন অনেকেই। তাহলে কি নয়া আবেদনকারীরা টাকা পাবেন না? দেখা দেয় এই প্রশ্ন। সে সঙ্গেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানুত্তর। বিরোধীদের অভিযোগ, রাজ্যের কোষাগারের অবস্থা বেশ খারাপ, সে কারণে সরকার এখন lokkhir bhandar প্রকল্পের টাকা দিতে পারছে না। যদিও সরকারের তরফ থেকে সম্পূর্ণ ভিন্ন বার্তা দেওয়া হয়েছে। জানানো হয়েছে শীঘ্রই আবেদনকারীদের অ্যাকাউন্টে lokkhir bhandar এর টাকা ঢুকে যাবে। সরকার জানাচ্ছে, socialsecurity.wb.gov.in ওয়েবসাইটে গিয়ে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশানে ক্লিক করে অ্যাপ্লিকেশন আইডি দিতে হবে, তাহলেই নিজের আবেদনপত্রের স্ট্যাটাস দেখে নেওয়া যাবে। ব্যাংক অথবা অন্য কোথাও ছোটাছুটি করতে হবে না। তো এটাই ছিল lokkhir bhandar সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো যারা lokkhir bhandar এর টাকা পাচ্ছেন বা যারা lokkhir bhandar এর জন্য অ্যাপ্লাই করছেন তাদের চিন্তার কোনো খবর নেই, তারা আগামীতেও টাকা পাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।